বন্ধুরা, কি আপনার ফোনের মধ্যে টাওয়ার দেখাচ্ছে না, টাওয়ারের জায়গায় নো সার্ভিস বা এমার্জেন্সি কল দেখাচ্ছে, যে কারণে আপনারা আপনার ফোন থেকে কাউকে কলও করতে পারছেন না এবং আপনার ফোনের মধ্যে আপনারা ইন্টারনেটও ব্যবহার করতে পারছেন না। তো এটিকে কিভাবে ঠিক করবেন, কিভাবে আপনারা ফোনের টাওয়ারটিকে ফিরিয়ে আনবেন, সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ফোনের মধ্যে নো সার্ভিস বা এমার্জেন্সি কল দেখানোর দু তিনটে কারণও হতে পারে, যেসব কারণের জন্য আপনার ফোনের মধ্যে এমার্জেন্সি কল বা নো সার্ভিস দেখাচ্ছে। তো ওর মধ্যে একটি কারণ হলো, যদি আপনার ফোনের সিমের মধ্যে রিচার্জ না থাকে তাহলে আপনার ফোনের মধ্যে এমার্জেন্সি কল বা নো সার্ভিস দেখাতে পারে। আর একটি কারণ হলো, যদি আপনার ফোনের মধ্যে সিম যদি ঠিকভাবে না লাগানো থাকে তাহলেও আপনার ফোনের মধ্যে নো সার্ভিস বা এমার্জেন্সি কল দেখাতে পারে। আর যদি আপনার ফোনের মধ্যে সিম সঠিকভাবেই লাগানো আছে এবং সিমের মধ্যে রিচার্জও আছে, তাও আপনার ফোনের মধ্যে নো সার্ভিস এবং এমার্জেন্সি কল দেখাচ্ছে, তো আপনারা কি করবেন? তো বন্ধুরা, এইখানে আপনারা সর্বপ্রথম আপনার ফোনের মধ্যে এই যে এরোপ্লেন মোডটি আছে এইটিকে একবার অন করে অফ করে দেবেন। তো এইখানে করলে পরে এখানে আপনার টাওয়ারটি ফিরে আসতে পারে। আর যদি না আসে তো কি করবেন? তাহলে আপনার ফোনের মধ্যে যেখান থেকে আপনারা ইন্টারনেট অন করেন বা ডেটা চালু করেন, তো ওই অপশানে আপনাদেরকে এরকমভাবে ক্লিক করে হোল্ড করে নিতে হবে। ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে যে সিমে নো সার্ভিস দেখাচ্ছে সেই সিমটির ওপরে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর যদি আপনাদের এই অপশানটি বন্ধ থাকে তো এখান থেকে আপনাদেরকে এই অপশানটিকে অন করে দিতে হবে। অন করলেই আপনারা দেখবেন আপনার টাওয়ারটি ফিরে এসছে। আর যদি এসব সেটিংস করার পরেও আপনার ফোনের মধ্যে টাওয়ার শো হচ্ছে না, এমার্জেন্সি কল বা নো সার্ভিস দেখিয়েই যাচ্ছে, তাহলে আপনারা কি করবেন? তাহলে আপনারা এখান থেকে আপনার ফোনটিকে একবার রিস্টার্ট করে নেবেন। আশা করি এসব সেটিংসগুলি করলেই আপনার ফোনের মধ্যে আবার টাওয়ার ফিরে আসবে। এরকমইভাবে আপনারা আপনার ফোনের মধ্যে এমার্জেন্সি কল বা নো সার্ভিসের অপশানটিকে ঠিক করতে পারবেন।